আচার বানাইতে ন হারিবার কারণে কত মাইনষে যে আচার বানায় না, কয় আচার বানামু কেনে, আচার বানামু নষ্ট অই যাইবো, আচার বানাইলে হোয়াদ অয় না, এগান কই কই কত মানুষ যে আছে আচার বানায় না। আইজ্জা আন্নাগরে এমন এক্কান আচার বানাইবার রেসিপি দেখামু, যে আচার বানাইতে আগুনের ধারে কাছে নেওন লাগতো ন। এমন এক্কান আচারের রেসিপি দেখামু, হোলা অইতে বুয়া অইতে বেকে বানাইতে পারবে, এত সহজ, এত সহজ। এই আচার বানাইতে আমেরে কোনো জাল দন লাগতো ন, রান্ধন লাগতো ন, মনে করেন আনে শুধু শুধু রইদ লাগবো, বুইজ্জেন নি? তো এই আচার আঁই জিন্দেগিতেও বানাই ন, হইলে আইজ্জা বানাইতাম আইছি, হইলে আনেগুর লগে আইজ্জা শেয়ার করি, তো আনেগুরে কেনে বানাইয়ে চান, হইলে কতখান আমেরে, আন্ডা আম বানাইয়ে যেচ্ছা বানাই, হেচ্ছা আম এগানরে ভালা গরি কুড়ি লইবন, চিনি দিলাম, লবণ দিলাম, হুইয়া মরিচ কদুগুনরে ভাঙ্গি চুরি দিয়ে, কেউ মনে করি না এগান আবার আম বানাইয়া বানাই আবার খাইয়ালাম, ইচ্ছা না। তবে এগান খালি খালি খাইতে হয় কিন্তু বউত হোয়াদ। তো এডে দুগা ফাঁসফুরন টালি লইয়ের, বুইজ্জেন নি, অল্প দুগা ফাঁসফুরন, বেশি লাগতো না, ফাঁসফুরন গুনরে টালি ভালা গরি শিলেতে বাড়ি, এবার কুদুর হইরর তেলরে দি, এবার ইয়েগুনরে এক্কারে ভালা গরি মাখি লমু, বুইজ্জেন নি? এই আচারগান যে এত হোয়াদ, এত হোয়াদ, কি কইতাম, এক্কারে মুখের লগে বাজি রইছে, এক্কারে খাই যে সময় খাইছি, এই সময় হে স্বাদ ইয়ান অইবো। তো এগানরে ভালা গরি সইর্ষার তেল দি মাখতে মাখতে কি যে সুন্দর এক্কান গেরান আইয়ের, মনে কর যে হে সময় লই খাইলে এডিট করিয়ের অঙ্গা মনে কর যে অঙ্গা আবার খাইলে এক্কারে হুরা আম বানাইয়ের এক্কান গেরান আইয়ের। এত মজা, এত মজা। লগে তো হুইয়া মরিচ আর হাঁসফুরনের গেরানে মিলি এক্কারে গন্ধে এক্কারে মোমো মোমো করের, কি কইতাম, দেখছেন নি, কাছেত্তুন দেখাইয়ের আনেগুরেও। মনে কর যে এডেত্তুন এক্কান লই টানি খাই লাইবেল্লাই বুলি। এত সুন্দর লাগে দেখতে, এত হোয়াদ খাইতে। এই আচার বানাইতে কিন্তু কোনো, কোনো, কোনো ঝামেলা না, না রান্ধন লাগবো, না জাল দেওন লাগবো। কি কইতাম আর, কোনো, কোনো ঝামেলা না। আঁর মনে হয় এই আচার ইয়ানরে এক্কারে সবচেয়ে সহজ এক্কান আচারের রেসিপিতে দিতে অইলে ইয়ানে করতে অইবো, বুইজ্জেন নি? মাখা জোখা সহজ, দেখছেন নি সহজে। এবার অঙ্গা আতান ধুইলে মরিচ এবার এতক্ষণ যে মরিচ ডলছি, আতের খবর অই যাইবো, আর 3 ঘন্টা পর্যন্ত জ্বলবো। তো এবার ইয়ানরে যে লই গেছি ছাদে, ছাদে এক্কারে কড়া রইদেতে হুয়াইতে মনে করেন 2-3 দিন পর্যন্ত। এডে এই আচারের মূল বিশেষত্ব অইছে এই আচারেতে 100%, 100% রোদ লাগবো, রোদ নইলে কিন্তু আবার আচার নষ্ট অই যাইবো। ইয়ান দি ছাদ বাগান এক্কানা এক্কানা ঘুরি ঘারি চাই লইয়ের, বুইজ্জেন নি? হলই গাছ যে লাগাইছিলাম, এক্কারে আল্লাহর নিয়ামত, আল্লাহ এত সুন্দর গরি দিছে, শুকর আল্লাহর দরবারে। আর ওরে আবার ইয়েতে এক্কারে জাঁজু সুন্দর গরি দি রাখছে। তো আঁই আনেগুর লগে চান প্রায় 2 দিন, 3 দিন হরের ভিডিও শেয়ার করিয়ের, বুইজ্জেন না? ইয়ান দি এক্কান কাম করছি, হইলা যে এক্কান থালিতে দিছিলাম না, থালি ইয়ানেতে বেশি এক্কানা গাদল অই গেছে। তো আঁই হিল্লে আবার এগানরে দুইয়ান থালিতে গরি করছি। দুইয়ান থালিতে এক্কারে এক্কান এক্কান গরি মিলি দিছি, এগান এক্কারে দুই রইদে হুয়াই গেছে গো। হুয়াই দেখছেন নি কি সুন্দর অই গেছে। কেউ আবার চিন্তা করিয়েন না, এগান তে আগুন টাগুন দিনু বাবুরে, এগান নষ্ট অইতো না, এগান ভুলেও নষ্ট অইতো, এগান তে তেল দি মাখছি না, এগান হুয়াই গেছে না, এগান খাইতে কিন্তু কি যে হোয়াদ, কি যে হোয়াদ দেখছেন নি? আনারা অবশ্যই ইচ্ছা এক্কান রেসিপি ট্রাই করবেন, বুইজ্জেন নি? ইয়ান দি তো ছাদেত্তুন আঁই আন্ডা গাছের এই যে কাঁড়ল ভাঙ্গির, আন্ডা গাছের কাঁড়ল মাশাআল্লাহ দেখেন নি? এই কাঁড়লগা আঁই ভাঙ্গির, আন্ডা বেগ্গুনে বই বই খামু, এক্কারে আজা কাঁড়ল শক্ত চাবাই চাবাই খাই যখন যায় যে হেচ্ছা। তো আইজ আঁর এই আচারের এই রেসিপি ইয়ান আনেগুর কাছে কেচ্ছা কেচ্ছা লাগছে অবশ্যই আঁরে ইজ্জে কমেন্ট গরি বানাইবেন। আঁই এতক্ষণ ইজ্জে গাই বানাই আম খাই। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।